হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমরা ঘুরতে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? কেসিয়াতে, শ্রীমঙ্গলের সুপার ডুপার ভাইরাল।
কিভাবে যাবো সেটাও ভিডিও করো।
অবশ্যই করব, যদিও কেসিয়া অলমোস্ট মানে কি বলবো একদম ঝরে গেছে সবগুলো, তাও আমরা ট্রাই করছি আজকে গিয়ে একটু দেখি কিছু আমাদের জন্য অবশিষ্ট আছে কিনা। যদি থাকে ওগুলো নিয়েই আমরা শ্যুট করবো, আর যদি না থাকে কি করব, খালি হাতেই চলে আসবো। তো চলো যাওয়া যাক। গেল, সাইড যাও, সাইড যাও, চলো। ওকে, বাবু আর মা বাইকে আসছে, আমরা অটোতে করে চলে যাচ্ছি। চট করে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমরা চলে এসেছি। শ্রীমঙ্গলের ওয়েদারকে কখনো বিশ্বাস করবে না। সকাল নয়টায় দেবে একরকম ওয়েদার, দুপুর বারোটায় দেবে তোমাকে একরকম ওয়েদার, তিনটায় দেবে আরেক রকম ওয়েদার। ও যেমন ধরো আমরা বাসা থেকে বেরোনোর সময় দেখছি অনেক মেঘলা, বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছিল, আর এখন দেখছি একদম রোদে একদম পুড়ে যাচ্ছে স্কিন। চলো আমরা চলে এসেছি, এখন আমরা যাব। তোমরা যাওয়ার রাস্তাটা জাস্ট দেখো। এটা হচ্ছে শ্রীমঙ্গল বৌদ্ধভূমি। আহ বৌদ্ধভূমির ভিতর থেকে এটাতে যাওয়া যায় না, আউটসাইড দিয়ে যেতে হয়, তার জন্যই আমরা এদিকটা দিয়ে যাচ্ছি। এখন আমরা এই ছড়াটা পেরিয়ে যাব। খুবই বিধ্বস্ত অবস্থা ভাই, আমি শাড়ি পরে তো হাঁটতেই পারছি না, তার মধ্যে রাস্তার এই অবস্থা। জাস্ট দেখো রাস্তার অবস্থাটা।
তা তো আজকে ভালো হয়।
এই তাও তো আজকে পানি কম।
বইটা আগো আমরা যাই।
চলো, ধরো, ধরতে পারবাইনি, হয় লাফ মারবো। তোরা রে হইতে গেছে, তোরা আমি পড়ে যাই।
আরে আমারে লইয়া যাও।
দাঁড়া দাঁড়া,
নালু
গ্যাস গ্যাস, নেমে গেছি নেমে গেছি নেমে গেছি নেমে গেছি নেমে গেছি।
ও তো আমি আইলে কত লাইলাম না, আমি তো জানি না।
ও ও পায়েলের কি বিধ্বস্ত অবস্থা।
মাইকো পারতাম না।
তুই সামনে আয়, মার আতো ধর, ফানিত নেমে জগতে আর স্লিপ করতো না। ওই তো শেষ, আয়।
না ভাই তুমি ভিডিও করো গেলিগা।
খাইনা ভিডিও করতাম না, তুমি যে সময় করো।
গুয়ান্টি
হ্যালো,
মানে জিগাইতে সময় আমরা যাইতাম পারবো এটা মনে হয়। ফুল সব যাইতেছে গা।
যদি ভুল করি ক্ষমা করো শোনো হে প্রিয়, কান্না ভেজা রাতে খবর দিও।
হ্যালো, আমাদের ফটো সেশন ডান, এখন আমরা চলে যাচ্ছি। তো এখন আবার কিভাবে নামবো, কিভাবে যাব, এটাই হচ্ছে বিষয়। যেবারে খা যেভাবে আগে আমরা খাল পার হয়ে এসেছি, এখন দেখি কিভাবে কি করি, কতটুক যেতে পারি, দেখা যাক। শুধুমাত্র একটা সুন্দর ফুল দেখতে আসার পেছনে আমাদের এতটাই স্ট্রাগল ছিল, বাপরে বাপ, কি বিশাল কাণ্ড হয়েছে। অবশেষে আমরা ঘোরাঘুরি শেষ করে বেরিয়ে যাচ্ছি। এখন বেরোনোর সময় আমাদেরকে কিছু একটা খেতে হবে। ঘুরতে বেরোলে একটু কিছু না খেলে তো ঘোরাটা কমপ্লিট হয় না। তো চলো আমরা বধ্যভূমি থেকে এখন কিছু আইসক্রিম কিনে নেব।
কাপ খাইবা নাকি ইডি খাইবা? ম্যাঙ্গো সব কোনটা খাইবা? নাহলে কাপও দিলাম, পাঁচটা কাপ দিলাম, পাঁচটা দাও।
আইসক্রিম খাওয়ার পর আমরা কিছু টুকটাক জিনিস তাদের স্টোরের একটু দেখে নিচ্ছিলাম। যারাই শ্রীমঙ্গলে ঘুরতে আসো সবাই মণিপুরি হ্যান্ডিক্রাফটে যাও। ইভেন হ্যাঁ, এখানে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর পার্স পাওয়া যায়। সব কিছু তো শেষ, চলো এখন ব্যাক করার পালা। এখন আমরা ব্যাক করে বাসায় চলে যাচ্ছি। আমার সাথে সাথে তোমরাও একটু রাস্তাটা দেখে নাও। দেখো আমাদের শ্রীমঙ্গলটা কতটা সুন্দর, তার জন্যই তো সবাই এখন এত বেশি বেশি করে ঘুরতে আসে। শুধু এখন না, এটা বরাবরই ছিল। ফাইনালি পাঁচ মিনিটের মধ্যে আমরা বাসায় পৌঁছে গিয়েছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye.